শুভ সকাল আমার প্রিয় পরিবার। আজকের সকালটা অন্যরকমভাবে শুরু করলাম। যদিও এখনও সকাল আছে, এখন বাজে 9:30। আজকে কিন্তু আকাশে রোদ আছে, পরিষ্কার আছে, আর ওয়েদারটাও আজকে খুব মিষ্টি মিষ্টি। তো রাজিয়াকে পাঠালাম নিচে শাক তুলতে। আজকে হচ্ছে একটু জায়গাটা শুকনা আছে, আর যাই হোক ভালো আছে আর কি, যাওয়া যাবে পরিস্থিতিটা। বৃষ্টি পড়লে যেমন কাদা কাদা হয়ে যায়, পোকামাকড়ের ভয় থাকে, আজকে কিন্তু সব দিক দিয়ে বেটার। তাই ওকে বললাম একটু শাক এনে দিতে। যেহেতু বাজারঘাট ঘরে কিছু হয়নি, তাই ওকেই পাঠালাম। তো যাই হোক, ও বেশি আনতে পারবে না, অল্প হয়তো একটু নিয়ে তাড়াহুড়ো করে চলে আসবে। তো দেখো ফাইনালি চলে এসেছে। আমি এমনিতেই এখানে বসে আগে থেকে রেডি হয়েছিলাম। আমি আগে থেকেই রেডি হয়ে বসেছিলাম, রান্না করব, সময় চলে যাচ্ছে। আর ভাবছি সবজি তো কিছুই নেই, যদিও ও যেতে চাইছিল না, অনেক বুঝিয়ে বুঝিয়ে বললাম, তারপরে কিন্তু গেল। তো যাই হোক, বললাম যে অল্প নিয়ে আসলে এতটুকু, তো বলছে যে তোমার হলেই হয়ে যাবে, আমরা তো খাবোই না। হ্যাঁ, ওরা শাক খেতে চায় না, দু বোনেই। তো যাই হোক, এটা আমার হয়ে যাবে একার। আর বিপদের পর বিপদ না আসলে আবার কেমন বিপদ হয়, তাই না? ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সমুদ্র শুকিয়ে যায়। এমনিতেই তো আমাদের সমস্যা হয়ে গেছে, বাড়িতে মানে টাকা তুলতে পারিনি বলে। তার মধ্যে আবার এদিকে দেখছি গ্যাসটাও খারাপ হয়ে গেছে, একটা ওভেন, মানে কি বলতো যে বন্ধই হয় না। মেন সুইচটা যদি না বন্ধ করি তাহলে কিন্তু অল্প অল্প করে গ্যাস মানে জ্বলতেই থাকে, উনানটা আর কি, অল্প অল্প করে। যাই হোক, গ্যাসটা তো বেরিয়ে যায়। তো এটা একটা সমস্যা হয়ে গেছে। মানে আমাকে দুটোর মানে দুটা উনানে বসাবো, ভাত তরকারি একবারে রেডি করেই উনানটা জ্বালাতে হয়, নাহলে কিন্তু এদিক থেকে একটা জ্বলে যাবে, আবার একটাই আবার ভাতটা বসাবো, এরকম অল্প অল্প করে গেলেও গ্যাসটা তো বের হচ্ছে, সব থেকে বড় কথা এটা। তারপরে ভাবছি একটা যে মিস্ত্রি যে ডাকবো, এবার ওকে পয়সাটা কিভাবে দেবো, সে তো আর এমনি এসে ঘুরে চলে যাবে না। এরকম করতে করতে কিন্তু এই মাসটাই আমাদের চলে যাচ্ছে। এত বিপদ আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই বিপদটা কিন্তু ভয়ঙ্কর একটা বিপদ। কারণ হয়তো আমি কখনো হয়তো না থাকলাম, বাচ্চাগুলো রান্না করলো, দেখা গেল যে ওরা বুঝতেই পারেনি এটাই গ্যাস যাচ্ছে, একটা জ্বালালো আর একটা হয়তো ওইভাবেই আছে। তো যাই হোক, সব থেকে ভয়ঙ্কর বিপদ কিন্তু এটা, কি করব বুঝে পারছি না। তো চলো এখন হচ্ছে রান্না বান্নাটা করে নিই।
শাকটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর একটু মাংস ছিল, ওটাই রান্না করব। মাংস ছাড়া কোনো কিছুই আর হয়নি এই 2-3 দিন ধরে। তো এবার হয়তো বলবে মাংসটা কি করে হলো, আবার কি করে নিয়ে আসলে। তো দেখো, মাংসটা আমাদেরকে দিয়েও যায়, আর কি বলো তো, মাংসটা আমি ফোন করি দোকানদারকে, আমার বাড়িতে পৌঁছে দেয়। তাদেরকে আমি ফোনপে গুগল পেতে টাকা দিয়ে দিই। এবার তাদেরকে বলেছি যে এই এই ব্যাপার, পয়সা দিতে পারছি না, কিন্তু ওরকম। তারপর বলেছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, একবারে দিয়ে দিবে। তো এরকম করে কিন্তু মাংসটাই চলছে। আর দেখো, বাজারে গেলে তো আর ওই সবজির দোকানদার, আড়ত দোকান, এগুলো তো আর আমাকে চেনে না যে আমি বললেই ওখান থেকে আমাকে বাকি দিয়ে দিবে, এক সপ্তাহ পরে আমি পয়সাটা দেব, পে করব, সেরকমটা কিন্তু না। তো কি করা যাবে সেটাই আমি ভাবছি, যে কি থেকে কি করা যায় মনে মনে ভাবছি আর প্ল্যান করছি যে কি করে এই সমস্যাটার সমাধান হয়। এবার যাই হোক, ব্যাংকে না গেলে তো আর বোঝা যাবে না যে সমস্যাটা কী, তাই না? এবার দেখো, আমার তো আর এখানে ব্যাংক নেই, মেন যে ব্রাঞ্চটা সেটা তো উত্তর দিনাজপুরে, এখানে কিন্তু না যে আমি এখানে তাড়াহুড়া করে ব্যাংকে গিয়ে বইটা দেখিয়ে সমস্যার সমাধান করে নিয়ে আসবো, সেটা তো আর পারবো না। আর যাদেরকে বলছি তারাই বলছে যে ব্যাংকে দেখাও, তারাই বলতে পারবে। এরকম সমস্যা যাই হোক কোনোদিনও হয়নি, হয়নি বলতে না, কিন্তু যে আমার এটিএমটা আছে সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে 2024-এ। সেটাই দিয়ে কিন্তু আমি টাকা তুলতে পারিনি, লেনদেন করতে পারিনি, ফোনপেতেই হতো। অবশেষে সেটাও বন্ধ হয়ে গেল। তো এই শেষ সম্বল এটাই, মাংস আর ভাত, তাই না? আর ভাগ্যিস আলু ছিল। আলু বলতে ওই যে তোমাদেরকে বলি যে আলু হয়তো আমি 2 কিলো নিয়ে এসেছি কিংবা 1 কিলো নিয়ে এসেছি, সেটা কিন্তু আমার অনেক দিন চলে যায়, কারণ আমি আলু খাই না, ওরাই দু বোনে খায়, এই নিয়ে কিন্তু বেশ কিছুদিন চলে যায়। চলো, এদিকে মাংসটা কষা হচ্ছে আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ওই যে একটু আগে বললাম দুটো উনানে না দিলে কিন্তু সমস্যা হয়ে যায়। একটাই হয়তো গ্যাস পুড়ছে, খালি আছে উনানটা, না জ্বালালেও আবার বেরিয়ে যাবে। তো এরকম আমি জ্বালিয়েই রাখি, কারণ এই কারণে জ্বালিয়ে রাখি, হয়তো দেখা গেল যে কখনো আমি মেন যে হ্যান্ডেলটা ওইটা হয়তো ফেলিনি, এদিকে চলছেই, ওই জন্য সবার প্রথমে যেটা ডিস্টার্ব আছে সেটাই আগে জ্বালিয়ে দিই। সম্ভবত বলবে হয় যে ওই উনানটা চেঞ্জ করতে।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও রান্নাবান্না করে শেষ করলাম। তারপরেও হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো খাওয়া দাওয়াটা আর তোমাদেরকে দেখালাম না, রান্না বান্না পর্যন্ত দেখিয়েছিলাম। তারপরে কি বলতো, যখন বৃষ্টিটা আসলো আর আমিও স্নান করতে ঢুকেছি, আর ওরা একজন একজন করে খেয়ে নিল। আর কি দেখাবো বলো, আগে রিয়া খেয়ে নিল, তারপরে হচ্ছে রাজিয়া খেয়ে নিল। তখন একটু পরে আমি স্নান করে এসে কিছু কাপড় ছিল ওগুলো কেচে টেচে এসে আমি এইমাত্র খেলাম। খেয়ে একটু শুধু বসেছিলাম, চোখটা বন্ধ করেছিলাম। তারপরে দেখছি বৃষ্টিটা তো সেটা একদম পরিষ্কার হয়ে গেছে, তো চলো একটু ভিডিও করা যাক। আর এখন হচ্ছে আজকে তো সোমবার, রাজিয়ার হচ্ছে পড়া সকালে ছিল, ও যায়নি, তাই হচ্ছে বিকালে ওর পড়া নেই। আর রিয়ার হচ্ছে পড়া আছে, ও একটু যাবে পড়তে। আর কাল থেকে ঘুমটা ভালো হচ্ছে না কি জানি না, চোখটা একটু ফোলা ফোলা লাগছে এরকম মনে হচ্ছে একটু। ঘুম না হলে তো অটোমেটিক খারাপ লাগে, কিন্তু কাল পরশু আবার ভালোই ঘুম হচ্ছিল। তো চোখ মুখটা একটু ফোলা ফোলা করছে, সেই জন্যই মনে হচ্ছে। সুগারটা মোটামুটি এখনও কন্ট্রোলে আছে, মানে ওষুধটা রেগুলারই আর কি চালিয়ে যাচ্ছি। ওষুধটা যদি কন্টিনিউ করা যায় তাহলে হয়তো মনে হয় হবে না। আমি মাঝে মাঝে ছেড়ে দিই, যেমন এই মাসে হচ্ছে 2 মাস ওষুধ খাওয়া হয়নি বাড়ি থেকে এসে। আমি কি ভেবেছিলাম, অনেকেই যেমন তোমরা বলো আবার যে সুগারের নাকি কোনো ওষুধ নেই, নিজেকেই নাকি নিজেকে সেটা কন্ট্রোল করতে হয়, খাওয়া দাওয়া দিয়ে, হাঁটা চলা দিয়ে। তাই আমি ভেবেছিলাম হয়তো ওটাই হতে পারে, কিন্তু না, একেবারে ভুল। আর আমার মতো ভুল তোমরা কেউ করো না। আমিও সেটাই ভেবেছিলাম, আলু খাবো না, ভাত দুবার তিন বেলা খাবো না, তারপরে হচ্ছে সকাল বিকাল হচ্ছে ব্যায়াম করব। তো আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি রাত্রে 7টা থেকে 9টা পর্যন্ত 1 ঘন্টারও বেশি হাঁটি। তার মধ্যে টুকটাক যে ব্যায়ামগুলো থাকে সেগুলো তো করছি। আর তারপরে কি বলতো, সকালেও ওই সেম এরকম সকাল সময়টা যদি একটু কম পাই, কিন্তু 8 ঘন্টা মানে আধা ঘন্টার নিচে কখনো তবুও হয় না। তারপরেও সুগারটা কীভাবে 550 হয়ে গেছিলো। হ্যাঁ, টেনশন তো আছেই, এটা বলবো না যে নেই, টেনশন আছে। তারপরেও যে লোকে বলে যে ওই হাঁটাহাঁটি করলে আর খাওয়া দাওয়ার কন্ট্রোল করলে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু বন্ধুরা আমি মানবো না, একেবারে এটা ভুল কথা। এখন দেখো ওষুধটা কন্টিনিউ করছি আর হাঁটাহাঁটি ব্যায়াম এগুলা তো আছেই। তো এখন কিন্তু মোটামুটি খুব ভালো আছি একদম, মানে কি বলবো, শরীর ভালো থাকে মন ভালো থাকে, লোকে বলে না, তো সেই মতনই।
বিকেলবেলাটা আজকের মতো বৃষ্টি কোনোদিনও দেখিনি, এই প্রথম এই বছরের এত বৃষ্টি হলো।
সবাই মিলে বাড়িতেই ছিলাম। রাজিয়া যখন স্কুলে গিয়েছিল, ঠিক 10টায় বেরিয়েছিল, তখন কিন্তু ওইভাবেই মানে বাড়ি থেকে বের হলো আর সঙ্গে সঙ্গে বৃষ্টিটা। তাই আমি ভাবছি যে ভেবেছিলাম যে হয়তো পৌঁছালো কি না, না রাস্তায় ভিজে গেল, এরকম ভাবতাম। কিন্তু আজকে বিশ্বাস করো, সমানে সারা দিন এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তারপরে যখন স্কুল থেকে এলো, ওইটুকু সময় কিন্তু ভালোই ভালোই আসতে পেরেছিল, যেইটুকু সময়ে ছুটি হয়। আর বাড়িতে এসেই ড্রেসটা চেঞ্জ করে খেয়ে দেয়ে একটু বসেছে, তারপরে তো ঝেঁপে বৃষ্টি চলে আসলো।